মানে jacket না শ্যাকেট কি বলে?
হ্যাঁ, jacket আর কি, এই যে shirt টাইপের আছে কিন্তু আবার jacket এর মতো আর কি, jacket বলে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য শ্যাকেট। ওকে ওকে।
সোয়েট shirt আমাদের 500 থেকে আছে, ঠিক আছে।
500। এই যে এটা হবে আপুদের জন্য।
এইটা আছে দেখেন, দারুণ একটা জিনিস, এটা মানে হট কালেকশন বলা যায়। এটা 500 থেকে শুরু করে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবে।
এগুলো কত করে? ওকে, ট্রাউজার দেখেন।
এটা কিন্তু আপনি হ্যান্ড ফিল পাবেন। খুবই পশ টাইপের এক্সক্লুসিভ ট্রাউজার আসছে আমাদের।
ওরে আসলেই তো ভাই,
এইটা দেখেন, আমাদের কাছে রেগুলার 28 থেকে শুরু করে 44 পর্যন্ত সবকিছুই পাওয়া যাবে।
সাইজ থাকে।
হ্যাঁ, অনেক সুন্দর পকেটটা ইউজ করছে, আর ফেব্রিকটা অসাধারণ একটা। এটাও ব্যাগি টাইপের ট্রাউজার, আর একটা কালার, এটাও 1500 টাকা, ঠিক আছে।
বড় প্রাইস কত?
আমি যে প্রাইস গুলো বলতেছি এইগুলোর মধ্যে আপনার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
1500। আচ্ছা
চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমার মতো এত সুন্দর ব্যাগি কেউ আনতে পারে না, ঠিক আছে। আপনি ফেব্রিকটা ধরে দেখেন না, অস্থির একটা ফেব্রিক, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু একটু একটু, ওরে নাইস ভাই, এইটা সুন্দর, খুব সুন্দর।
এইটা আছে আপনার খুব সুন্দর জগার্স টাইপের নিচে একটু আলাদা টাইপের একটা ফেব্রিক, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো আসলে সবসময় থাকে না, এই যে এখানে লোয়ার পার্টে জিপার ইউজ করা হয়েছে।
ও হুম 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 হুম, আচ্ছা,
এইখানে আছে আপনার ডাবল পকেট shirt, অনেকে লাইক করে।
ওকে।
যা যা দেখতেছেন সব হাই কোয়ালিটির কোয়ালিটি। এখানে যে অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে, এই অ্যাক্সেসরিজ গুলো দেখলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন।
হুম
প্যান্টের সাথে আপনি যদি এইভাবে jacket টা ইউজ করেন অস্থির লাগবে।
হুম,
এটা হচ্ছে একদম সলিড ডিজাইন নাই, টার্টল টাইপের একটা jacket.
এগুলো হ্যাঁ, এটা কিন্তু সুন্দর।
আমি বলি আমার কাছে যে মাস্টার কপি নাই এটা না, ফ্রেশ অর্ডার নাই এটা না, আমার কাছে আছে ওই জিনিসগুলো। তবে আপনি যখন চুজ করবেন আমি বলে দিব যে এটা অরিজিনাল, এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট।
Master copy.
অনেকেই বলা যায় যে প্রত্যেকটা শোরুমেই আপনার ফ্রেশ অর্ডার বা মাস্টার কপি থাকে, কিন্তু ওরা বলে না।
হুম
কিন্তু আমার ভিন্নতা হচ্ছে এইখানে যে আমি বলে দিব, ঠিক আছে।
হুম হুম। ওকে ভিউয়ার্স, Poddopata Mart থেকে আজকে ভিডিওতে হেল্প করছে আমাদের আশিক ভাই। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি, খুবই ভালো আছি।
ভাই আপনাদের এখানে নাকি 20,000 30,000 টাকার যে বাইরের কান্ট্রির পোশাকগুলো, ওগুলো নাকি এখানে 3 থেকে 5,000 টাকার মধ্যে পাওয়া যায়?
হ্যাঁ, এগুলো আসলে বাহির থেকে যদি, বাহিরের আউটলেট গুলো থেকে যদি আপনি কেনেন, যেমন আমেরিকা বা কানাডা বা ইউরোপের দেশগুলো থেকে যদি আপনি পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনার 15-20 হাজার টাকা বা নিম্নে 10,000 টাকা তো লাগবেই।
হুম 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 হুম। আচ্ছা,
তো ওই সেম প্রোডাক্টগুলো, যেহেতু প্রোডাক্টগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, মেড ইন বাংলাদেশ, ওখানে গেলেও আপনি মেড ইন বাংলাদেশ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
সেম প্রোডাক্টটাই আপনি আমাদের এখান থেকে 5,000 টাকার ভিতরে কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা। অনেকেই তো ভাই এক্সপোর্ট বলে ফ্রেশ অর্ডার সেল করে, তো অনেকেই সেল করে এরকম।
না, এইখানে এরকম কোনো সুযোগ নাই, এখানে অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টই, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবো বলেন?
তো আমরা প্রথমেই দেখাবো, যেহেতু যারা বাইরের কান্ট্রিতে থাকে তো ওদের জন্য হচ্ছে বেস্ট ইয়া হচ্ছে মাইনাসের jacket.
হুম হুম
তো এটা হচ্ছে আমাদের মাইনাসের প্যাডিং jacket.
হুম
আমি ব্র্যান্ডটা ফোকাস করব।
এই যে ম্যাক, হ্যাঁ আচ্ছা বললাম না, এটা হচ্ছে ব্র্যান্ড অথেন্টিক।
কিন্তু ব্র্যান্ডের নাম কিন্তু আমরা বলবো না ভাই, কারণ নাম বললে চাকরি থাকে না।
আর আপনি একটা অরিজিনাল প্রোডাক্ট এটা যদি আপনি টাচ করেন, হ্যান্ড ফিলটা নেন, তাহলেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ। এটা ধরেন। হ্যাঁ। ওরে জিপারে ভাই।
এইখানে হ্যাঁ, এখানে এভরিথিং আপনি যা যা দেখতেছেন সব হাই কোয়ালিটির জিনিস ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ইনসাইডে এখানেও একটা পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপরে এই যে এই জিনিসগুলো কিন্তু আপনার লোকাল প্রোডাক্টে এভাবে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় এটা কোথায় এটা?
এছাড়াও আপনি কোয়ালিটি এখানে যে অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে, এই অ্যাক্সেসরিজ গুলো দেখলে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন। তো এগুলোর মধ্যে কালার আছে আমাদের কাছে, কালার ভেরিয়েশন পাবেন।
কোয়ালিটি বুঝতে পারবো। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস বলা যাবে না ভাই?
প্রাইস এইগুলো হচ্ছে আপনার ইউকেতে অফার প্রাইসে বর্তমানে ওদের ওইখানে 12,500 টাকা আছে।
মানে ইউকে তে অফার প্রাইসে 12.5, এটা রেগুলার প্রাইস কত?
হ্যাঁ, অফার প্রাইস, রেগুলার প্রাইস আরো অনেক বেশি, ঠিক আছে? তো অফার প্রাইস হচ্ছে 12,500।
হ্যাঁ, আপনাদের এখানে কত?
আর আমাদের এখানে কিনতে গেলে 3,980 টাকা, 3,980।
3980।
হ্যাঁ
মানে যেটা বললাম কথা কাজে মিল পাইছে কাস্টমার ইনশাআল্লাহ।
অবশ্যই মিল পাবে, মানে 100% মিল পাবে।
আচ্ছা ঠিক আছে।
এইটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালারটা চমৎকার।
তো এইগুলো হচ্ছে আপনার সব কালার সব সাইজ অ্যাভেলেবল না, ঠিক আছে?
হুম
যেহেতু এটা আপনার কিউসি কালেকশন, এটা খুব রেয়ার, তো সব কালার সব সাইজ হবে না।
হুম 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 হুম।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের পেজে মেসেজ করলে এটা জানতে পারবেন। এটা আছে আরেকটা কালার।
আচ্ছা, তো বাইরের কান্ট্রিতে এগুলো হচ্ছে আপনার অফারে 12,500 টাকা সেল করছে, বাট এখানে আপনার পেয়ে যাবেন মাত্র 3990 টাকা।
এরপরে হ্যাঁ এইটা আছে হ্যাঁ 3,990 টাকা। এটার প্রাইস আরো কম, এটা হচ্ছে 2,900 টাকা এটার প্রাইস।
এটার প্রাইস কত?
এটা হলো কলম্বিয়ার, হ্যাঁ এটা হচ্ছে কলম্বিয়ার।
এটার প্রাইস 2900। আচ্ছা আচ্ছা।
এরপরে আমি আরো কিছু ডেনিম jacket দেখাই দিই।
আচ্ছা, ডেনিম jacket এর।
ডেনিম jacket যদি দেখাই, এখানে দেখেন প্রত্যেকটা আপনি ডেনিম প্যান্টের সাথে আপনি যদি এভাবে jacket টা ইউজ করেন অস্থির লাগবে, ঠিক আছে?
হুম হুম হুম। অস্থির। তবে এই কালারটা জোস লাগতেছে আমার কাছে।
আর এইরকম আরো জোস জোস কালার সব কালেকশন আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
এটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইস, এটা হচ্ছে রোড স্টার বায়ারের।
ডেনিমের প্রাইস নাকি কম থাকে?
জি
ডেনিমের প্রাইস নাকি কম থাকে একটু?
হ্যাঁ, এইটার প্রাইস একটু কম। আসলে কি প্রাইসগুলা বায়ারের উপরে ডিপেন্ড করে। এই সেম জিনিসটাই যদি আপনার বস বা আপনার টমি হিলফিগার হইতো তাহলে 4-5 হাজার টাকা আমাদেরই সেল করতে হইতো, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আচ্ছা, এটা হচ্ছে অন্য বায়ার 1500।
তো এইটার প্রাইস অনলি 1,500 টাকা। এখানে দেখেন এটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, ঠিক আছে? এখানে আপনার এখানে ইয়া করা হয়েছে, ব্র্যান্ডিং করা হয়েছে।
সব ব্র্যান্ডের বাটন টাটন সব দেওয়া আছে।
এরপরে এটার ব্যাক সাইডটা যদি দেখেন,
আচ্ছা, এই দেখেন, এই যে সবকিছু থাকবে।
হ্যাঁ এইগুলো থাকবে। এগুলো আমি আসলে ডিটেলসে দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। এখানে পকেট আছে, ঠিক আছে, বিভিন্ন স্টাইলের আছে। তো এই যে ব্যাক সাইডে আপনার অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
কালারটা সুন্দর লাগছে ভাই আমার কাছে। 1500 না?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 1,500 টাকা।
ঢাকার জন্য ভাই ডেনিম বেস্ট।
এবং এইটা আছে আরেকটা, এটা হচ্ছে আপনার লিভাইস ব্র্যান্ডের, ইউকের ফেমাস ব্র্যান্ড এটা, এবং এটার জিএসএমটা অনেক ভারী।
আচ্ছা। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 2,500 টাকা, 2,500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ আসলে কি অনেকে আমার প্রশ্ন করে যে ভাই আপনার লিভাইস তো 1500 টাকায় পাওয়া যায়, আপনি এত দাম বলেন কেন?
দেখেন মানে প্রায় এটা।
আসলে লিভাইস এরকম কোনো কিছু করে নাই যে শুধু অনলি 1500 টাকার ডেনিম jacket তারা সেল করবে।
আচ্ছা।
ওদের মানে আপনি যে কোনো ইজিতে যান বা যে কোনো ব্র্যান্ডেই যান না কেন, বিভিন্ন প্রাইজের কিন্তু থাকে, ঠিক আছে?
হুম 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 হুম। দেখেন এগুলো কত করে?
তো একই ব্র্যান্ডের হইলে আপনি মনে করবেন একই দাম, এটা তো হবে না। এটা সেম প্রাইস, এটাও 1500 টাকা।
এটা কত? 1500।
হ্যাঁ, এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে।
1500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে একদম লাইট ওয়াশের মধ্যে, সেম প্রাইস সেম বায়ার, ঠিক আছে?
1500। আচ্ছা, দেখ।
এটার মধ্যে কোয়ালিটিও আছে বিভিন্ন রকম কোয়ালিটি, মানে সরি ডিজাইন আছে বিভিন্ন রকম।
হুম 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 হুম। তবে আমার কাছে এই বাইরের ডেনিম গুলো ভালো লাগতেছে।
তো হ্যাঁ, ওরা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন করে।
ডেনিমের উপর।
এই যে এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড রকিস।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা আমাদের কাছে কালেকশন কম আছে, 2-3 পিস আছে।
হুম। আচ্ছা, তার মানে প্রাইস বলবেন না?
এরপরে হ্যাঁ, এটা হচ্ছে র কালারের মধ্যে লিভাইজের, একদম র, অনেকেই র কালার।
হুম। এটার প্রাইস কত?
এটাও সেম 2500 টাকা, ঠিক আছে?
2500 টাকা। আচ্ছা। সো নেক্সট কি দেখাবেন ভাই?
এরপরে এই যে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ভেস্ট।
হুম হুম
এটা অনেক বাইকাররাও ইউজ করে, আবার অফিসিয়ালস যারা আছে ওরাও এটা ইউজ করে।
হুম। আচ্ছা,
এখানে আসলে এইভাবে যদি আমি প্রত্যেকটা প্রোডাক্ট রিভিউ করতে যাই অনেক লেট হয়ে যাবে, এই জন্য আর কি শুধু দেখাচ্ছি আইডিয়া পাওয়ার জন্য।
লেট হয়ে যায়। প্রাইসটা বলেন ভাই, প্রাইসটা বলে দিন।
হ্যাঁ, এটা 1300, এটা হচ্ছে 1300।
1300।
তবে আমাদের পদ্মপাতা মার্ট সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনারা যারা কষ্ট করে আমাদের আউটলেট ভিজিট করবেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আসলে কি এগুলোর মধ্যে প্রাইস ভেরিয়েশন আছে ওদের ওয়েবসাইটে, কিন্তু আমাদের এখানে আমরা একবারে যেগুলো আনি ওই একই প্রাইস থাকে, আমরাও সেম প্রাইসটাই রাখি।
তার মানে এগুলো সবই কি 1300 টাকার মধ্যে পাবে ভাই? হ্যাঁ।
এগুলো হচ্ছে ভেস্ট।
আচ্ছা, ঠিক আছে।
আমি একটা এক্সক্লুসিভ জিনিস দেখাই, ঠিক আছে?
এক্সক্লুসিভ কোনটা আবার?
হ্যাঁ, কারণ এইসব জিনিস দেখাইতে গেলে অনেকের চাকরি চলে যেতে পারে, ঠিক আছে?
<chuckles> আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার খুবই এক্সক্লুসিভ, মানে এখানে কাটিং গুলো যদি দেখেন, এখানে কতগুলো স্টাইল করা হয়েছে।
হ্যাঁ। ওরে নাইস তো। হুম। হ্যাঁ হ্যাঁ।
এখানে এই যে এটা আবার আপনার ভিতরে বাটন দেওয়া আছে, আবার জিপারও দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এবং এই সাইডটা লোয়ার পাশে আপনার যাতে আটকে থাকে, হ্যাঁ, এখানে ইলাস্টিক ইউজ করা হয়েছে।
এলাস্টিক। হ্যাঁ। আচ্ছা।
আবার এটার মানে এটা যে অরিজিনাল, ঠিক আছে, এটা দেখেন কত প্রিমিয়াম করে হচ্ছে এই প্রিন্টটা করা হয়েছে।
হ্যাঁ। ওকে।
আবার এটা ব্যাক সাইডে যদি চলে আসেন, মানে এইগুলোর মধ্যে আরো বেশ কয়েকটা আছে, ঠিক আছে?
আরে জোস। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি সবগুলোতে দেখাইতে পারবো না। আবার এইখানে দেখেন, এই যে এই সাইডটাতে এই যে এটা কিন্তু এইভাবে স্টাইল করা হয়েছে, ঠিক আছে?
ও নাইস। আচ্ছা, এটা প্রাইস কত ভাই বলেন?
না, এটার প্রাইসটা বলা যাবে না ভাই, কারণ সবাই এটার প্রাইস জানলে অসুবিধা।
বলা যাবে না।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কিছু স্পেশাল হুডি কালেকশন আছে।
হুম হুম
আসলে অনেক হুডি আছে আমাদের কাছে, কিন্তু কয়েকটা ভেরিয়েশন আমি দেখাই দিতেছি।
হুম হুম।
এটার ব্র্যান্ডিংটা তো দেখতেই পাচ্ছেন, নাম বলা যাবে না বললেন।
চমৎকার। হ্যাঁ।
তো এখানে এই যে এই শোল্ডার সহ এই পর্যন্ত একটা ডিজাইন করা থাকবে, আর এইখানে এই যে সুন্দর করে হচ্ছে রাবারের ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম। সো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস না বলি, আসলে সব প্রাইস বললে অসুবিধা হয়ে যায় আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনার ভিউয়ার্স যারা আছে ওরা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বলে দিব।
ওকে। আচ্ছা।
এটা দেখেন, এটার মধ্যে আরো কালার আছে, 2-3টা কালার আছে।
এই যে এটা অরিজিনাল, হ্যাঁ এটা আরেকটা।
চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ,
এরপরে আমি আরো কিছু হুডি দেখাই দিচ্ছি। এইখানে আছে দেখেন একটা ফেমাস, আচ্ছা প্রাইস রেঞ্জ স্টার্ট ধরেন 700-এর মধ্যে থেকে শুরু করে আরো 2000 2500 এরকম প্রাইস আছে।
হুডি। আচ্ছা, শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই বলেন না একটু হুডি? আচ্ছা, হুম, এই যে দেখেন কালারটা কিন্তু সুন্দর।
এটা হচ্ছে চ্যাম্পিয়ন, হ্যাঁ অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার, ঠিক আছে। এরপরে এইটা আছে আপনার আরেকটা, ঠিক আছে।
এই কালারটা সুন্দর, দেখেন কত সুন্দর। হ্যাঁ
এগুলো আসলে ইউনিসেক্স হুডি তো সবাই পরতে পারে, এখানে তো কোনো ভেরিয়েশন নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এরপরে আমি অল্প কিছু সোয়েট shirt দেখাই দিচ্ছি।
সোয়াট shirt.
যে হ্যাঁ, আমি আসলে উইন্টারের কালেকশনগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখন প্রয়োজনীয় জিনিস হচ্ছে উইন্টার, ঠিক আছে।
ও যেহেতু উইন্টার কেনাকাটা।
এটা হচ্ছে একদম সলিড ডিজাইন নাই।
এগুলোর প্রাইস বলা যাবে না ভাই সোয়াট shirt এর?
হ্যাঁ, এগুলো ওইরকম 600, সোয়েট shirt আমাদের 500 থেকে আছে, ঠিক আছে, 500 থেকে, 500 থেকে 1300, 1400, 1500 এরকম।
500 থেকে শুরু করে কয় টাকা পর্যন্ত আছে?
হ্যাঁ, এটা আছে আপনার ফিলার, এই যে এখানে, হ্যাঁ এরকমই এই রেঞ্জের ভিতরে।
ঠিক আছে, 500 থেকে 1500 টাকার মধ্যে সোয়াট shirt গুলো আছে। তো বেশিরভাগ দেখা যাচ্ছে 800, 900, 1000 এরকম। তারপর এটা ভাল লাগে ভাই আমার।
এরপরে এইটা দেখেন, এটা হচ্ছে একটু টার্টল টাইপের একটা jacket, এই ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু সুন্দর, আমার কাছে সুন্দর লাগে।
হ্যাঁ, এটা ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এই স্টেপটা কিন্তু অনেক সুন্দর।
এটাও কিন্তু ইউনিসেক্স,
এটা আছে আপনার, এটার মধ্যেও কয়েকটা কালার আছে, এই যে একটু লোগোটা দেখায় দেন, ঠিক আছে, অনেক সুন্দর, হাফ জিপারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু ভালো। জি, অরিজিনাল ভাই।
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা,
আমি আসলে বলি, আমার কাছে যে মাস্টার কপি নাই এটা না, ফ্রেশ অর্ডার নাই এটা না, আমার কাছে আছে ওই জিনিসগুলো। তবে আপনি যখন চুজ করবেন আমি বলে দিব যে এটা অরিজিনাল, এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট।
Master copy.
অনেকেই বলা যায় যে প্রত্যেকটা শোরুমেই আপনার ইয়া থাকে, ফ্রেশ অর্ডার বা মাস্টার কপি থাকে, কিন্তু ওরা বলে না।
হুম
কিন্তু আমার ভিন্নতা হচ্ছে এইখানে যে আমি বলে দিব, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন এটার নেকটা কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা স্টাইল করা আছে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে, এরপর
এই জিনিসগুলা পরলে ভাই শীত জীবনেও মনে হয় ঢুকবে না ভিতরে।
<laughs> তবে ঢাকার জন্য এগুলো পারফেক্ট ভাই।
দেখেন, হ্যাঁ অনেক সুন্দর নিটিং ফেব্রিকের মধ্যে
হ্যাঁ, ঢাকার জন্য সুন্দর এগুলো। আচ্ছা, এই যে এটা আবার আপুদের জন্য।
এইটা আছে, দেখেন দারুণ একটা জিনিস। এটা মানে হট কালেকশন বলা যায় এটা।
এগুলো কত করে?
এটারও প্রাইস না বলি আর কি, ঠিক আছে, প্রাইস বলতে চাচ্ছি না, তবে আমি রেঞ্জ দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। হুম হুম,
500 থেকে শুরু করে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবে।
ওকে, শর্ট shirt.
দেখি সোয়েট shirt, এইটা আছে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু আপনি হ্যান্ড ফিল পাবেন, ঠিক আছে, এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
তো এইটা আছে। এরপরে
ও, এই কালারটা তো আমার কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ এইটা আছে আপনার একটু বড় সাইজের, ঠিক আছে, এটার হ্যাঁ এটা হচ্ছে রুকিজের অরিজিনাল, ঠিক আছে।
এগুলো সাইজ নাই আর? সাইজ নাই এটা ভাই?
না এটা একটা সাইজে আছে, কষ্টের বিষয়।
আচ্ছা আচ্ছা, কষ্টের বিষয়।
এরপরে গেজের আর একটা হুডি আছে অনেক সুন্দর।
এইটা, হ্যাঁ, কালারটা সুন্দর।
আসলে আছে অনেক কিছুই, ঠিক আছে, আমার সামনে যা আসছে সেগুলো আর কি দেখাচ্ছি। আমরা এবার কিছু উইন্টার ট্রাউজারে চলে যাব।
দেখেন ট্রাউজার দেখেন।
খুবই পশ টাইপের এক্সক্লুসিভ ট্রাউজার আসছে আমাদের।
আরে আসলেই তো ভাই, এটা তো জোস লাগতেছে।
এইটা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে।
এটা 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 আমার তো পছন্দ হয়েছে। কত টাকা এটা ভাই বলেন? এবার নাকি প্রাইস বলবেন না এবার?
না প্রাইস আমি জানি না, ঠিক আছে।
<laughs> আচ্ছা আচ্ছা, ও, এটা নতুন আসছে মানে আপনি এখনো প্রাইস ঠিক করেন নাই?
তো এইটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। হ্যাঁ না না প্রাইসটা এখনো ঠিক করা হয়নি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ব্র্যান্ডিংটা, ঠিক আছে।
হুম হুম হুম। আরে ভাই কালেকশনটা করছে কি অস্থির।
আর এটার আপনার ইনসাইডটাও দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
হুম। আচ্ছা, তবে এটা ভাই ইয়া দেয় নাই, মানে হচ্ছে আপনার ডস্টিং দেয় নাই।
ড্রস্টিংটা চাচ্ছিলেন আর কি, না ড্রস্টিং স্টাইলটা এটাতে করা হয় না।
হ্যাঁ আচ্ছা।
এটা আছে দেখেন, এটাতে আবার ড্রস্টিং আছে। হলো এটার মধ্যে আপনার এদিকে আপনার পকেট থাকবে, আসলে থাকবে অনেক কিছুই, হ্যাঁ ঠিক আছে, সবকিছু দেখানো আসলে মুশকিল, ঠিক আছে।
হুম হুম।
এখানে পকেটটা অনেক সুন্দর একটা শেপ দেওয়া হয়েছে পকেটের, এখানে যে ব্র্যান্ডিং থাকবে।
এগুলো সাইজ আছে কি?
এটা আপনি 32 কোমর থেকে শুরু করে আপনার 40 পর্যন্ত পড়তে পারবে।
ওকে ওকে।
আমাদের কাছে রেগুলার 28 থেকে শুরু করে 44 পর্যন্ত সবকিছুই পাওয়া যাবে, হ্যাঁ সাইজ থাকে।
সাইজ থাকে। হুম
এইটা আছে দেখেন, এইটার এই পাশের পকেটটা অনেক সুন্দর অস্থির করছে। আমি যদি এইভাবে দেখাই তাহলে ক্লিয়ার বোঝা যাবে।
হুম
দেখেন অনেক সুন্দর পকেটটা ইউজ করছে, আর ফেব্রিকটা অসাধারণ একটা ফেব্রিক, ঠিক আছে।
হুম হুম। এগুলো কত করে?
এইগুলো 1500 টাকা করে।
1500।
এরপরে এইখানে দেখেন, এইবার একটা লাক্সারিয়াস জিনিস দেখাবো।
আচ্ছা, ব্ল্যাক লাক্সারিয়াস ভাই।
হ্যাঁ এইটা আপনি মানে এত সুন্দর, এই যে আপনার ব্যাগি কাট আর কি, ঠিক আছে।
হুম হুম।
অনেকেই হচ্ছে ব্যাগি টাইপের, এই যে ইনসাইডে আপনার অ্যাডজাস্টেবল ইয়ে আছে, ড্রস্টিং আছে।
আচ্ছা। হুম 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 হুম।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা বায়ারের, ঠিক আছে।
আচ্ছা, এটা কত ভাই?
এটার মধ্যে কোমর হবে ওই 30 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে।
ওকে, 30 থেকে ওকে।
এরপরে এই সেম ফেব্রিক সেম জিনিস, হ্যাঁ এইগুলো আপনার 1800 টাকার মতো আসবে।
এগুলো কত থেকে স্টার্ট হয়েছে ভাই? মানে এই জগার্স
হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ এগুলো একটু সুন্দর জিনিস, ঠিক আছে।
1800 টাকার মতো আসবে। এগুলো প্রাইস আর কি। হুম বুঝছি।
এই যে এখানে সুন্দর করে একটা ডিজাইন করা আছে সাইডে, ঠিক আছে।
হুম।
এরপর ব্যাক সাইডটা যদি আমি দেখাই, দেখেন এই যে ব্যাক সাইডটাতে কত সুন্দর ডিজাইন। এইটা আসলে অনেক পশ একটা ডিজাইন, ঠিক আছে।
রাইট, আসলে এটাও এটাও সুন্দর,
এরপরে আমরা আরেকটা ব্র্যান্ডে চলে যাব, ট্রাউজার। এটাও ব্যাগি টাইপের ট্রাউজার, ঠিক আছে। এই যে এখানে যে লোয়ার পোর্শনে দেখেন, এই যে সুন্দর করে একটা হ্যাঁ ভাঁজ করে দেওয়া আছে।
দেখলে এই জাস্ট অস্থির লাগে। আবার ইয়ে করছে, হ্যাঁ ভাঁজ করে দিচ্ছে আর কি, সুন্দর।
এটা ব্যাক সাইডে ডাবল পকেট থাকবে, ঠিক আছে।
আও ভাই।
এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আচ্ছা এটা দেখানো ঠিক হবে না।
এটা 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 দেখানো ঠিক হবে না।
এরপরে এটা দেখেন, ওই সেম ব্র্যান্ডেরই, এটা হোয়াইটের মধ্যে।
আচ্ছা, হোয়াইট খুললাম না আর কি।
এটা পরলে এত জোস লাগে, মানে অস্থির লাগে এটা পরলে, ঠিক আছে, অনেক সুন্দর।
হুম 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 হুম। এগুলো কত করে বলেন? 1700 1800।
হ্যাঁ 1700-1800 টাকা। এটা আছে আপনার ম্যাক্সের মধ্যে।
হুম
আসলে হোয়াইটটা দেখানো একটু মুশকিল, কারণ কোনোভাবে যদি স্পট চলে আসে তাহলে প্রবলেম।
হুম। ধুলা তো। হ্যাঁ।
আমরা এর ভিতরে আমরা দুইটা সুন্দর জিনিস আসছে, ঠিক আছে, এটা একটু দেখায় দিই।
হুম।
এটা আপনার 40 বডি থেকে শুরু করে 52 বডি পর্যন্ত পড়তে পারবে, 52, ঠিক আছে।
আচ্ছা, 40 থেকে 52। আচ্ছা,
হ্যাঁ এটা অনেকে শ্যাকেট বলে বা যাই বলে, এই যে jacket, হ্যাঁ হ্যাঁ শ্যাকেট আর কি, এই যে shirt টাইপের আছে কিন্তু আবার jacket এর মতো আর কি, শ্যাকেট বলে, ঠিক আছে।
শ্যাকেট মানে jacket না শ্যাকেট কি বলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য শ্যাকেট। ওকে ওকে।
তো এখানে এই যে পকেট থাকবে সুন্দর, দেখেন দুই পাশে পকেটের স্টাইলটা ভিন্ন দুই পাশে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
এরপরে এইদিকে থাকবে আপনার সুন্দর বাটন থাকবে, হ্যাঁ shirt ও করছে।
মানে jacket ও করছে shirt ও করছে, বুঝছি।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটার ডিজাইন, অনেক সুন্দর এগুলা।
হ্যাঁ। আচ্ছা
এটার মধ্যে দুইটা কালার আছে এবং এটার সাইজটা অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা, কত করে ভাই এটা?
এই যে
এই কালারটা সুন্দর লাগতেছে।
আরেকটা কালার, এটাও 1500 টাকা, ঠিক আছে।
বলেন, এটা প্রাইস কত?
আমি যে প্রাইসগুলো বলতেছি এইগুলোর মধ্যে আপনার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
1500। আচ্ছা।
আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু pant আসছে, এগুলা দেখায় দেই। এটা ব্যাগি টাইপের pant, ঠিক আছে।
হুম হুম হুম।
আমাদের মানে এই মার্কেটে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমার মতো এত সুন্দর ব্যাগি কেউ আনতে পারে না, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম। এটা প্রাইস কত ভাই?
এইটার প্রাইস 1800 টাকা।
1800।
এরপরে এইটা আছে,
ভাই ব্যাগই তবে আবার উঁচা মানুষদের পরলে ভাল লাগে।
না ব্যাগই অনেকেই শর্ট হইলেও ব্যাগই পরে নিচের দিকে গোছানো থাকে, এটা অনেক ভাল লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে রানিং স্টাইলটা, এটা অনেক সুন্দর, কালারটাও আপনি ফেব্রিকটা ধরে দেখেন না, অস্থির একটা ফেব্রিক, ঠিক আছে।
এইটা আবার দেখেন ভাই, জোস। একটু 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 একটু, ওরে নাইস ভাই। পিছে পিছে পিছে, হ্যাঁ এটা এখানে আবার স্কেচেস ডিজাইন না,
এটার এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে এখানে একটা আলাদা, এইখানে ফেব্রিকটাই আলাদা ইউজ করা হয়েছে, ঠিক আছে।
রাইট, মানে একটু মানে দেখলে ভালো লাগে ভাই, চমৎকার।
হ্যাঁ, এরপরে এইটা আছে আপনার একটা রেগুলার jeans এর মতো, কিন্তু ব্যাগি টাইপের ফিটিংটা, ঠিক আছে।
এটাও কিন্তু ব্যাগি টাইপের। নাইস ভাই, চমৎকার। এগুলো কত করে?
এইগুলো আপনার এরকমই 1500 থেকে 1800 এরকম প্রাইস হবে, ঠিক আছে।
ও, এইটা কিন্তু খুবই ডিমান্ড ভাই, এইগুলার প্রচুর ডিমান্ড।
এইগুলা ভাই কাড়াকাড়ি জিনিস, এগুলা মানে বেশি আসে না, খুবই অল্প আসে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
এরপরে এটা আছে আপনার, দেখেন ব্র্যান্ডটা কি হাই কোয়ালিটির একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হুম।
আর এটার আপনি মানে এটার দিকে তাকায় যদি এটা রিভিউ করতে হয় 5 মিনিট লেগে যাবে। দেখেন কোথায় কি কি দেয়া হয়েছে, ঠিক আছে, স্টাইল গুলা অস্থির, ঠিক আছে।
হ্যাঁ, আসলেই ভাই, স্টার গুলো করছে কি পুরোই আনকমন, পুরো আনকমন ভাই, পুরোই আনকমন, পুরাই আনকমন।
এইদিকে এইটা ব্যাক সাইড দেখেন, ঠিক আছে। অন্যান্য ব্র্যান্ডে কিন্তু আপনার এই যে কয়েন পকেট যেটা এখানে ছোট করে থাকে, কিন্তু এখানে এই কয়েন পকেটের মানে চোরাই পকেট বলা যায়, এটার ভিতরে আপনি আপনার স্মার্টফোনও লুকায় রাখতে পারবেন।
হ্যাঁ, বড় <laughs> ফোন রাখে। এটা প্রাইস কত ভাই?
এটাও এরকম রেঞ্জেরই 2000 টাকার ভিতরেই আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটা সুন্দর, খুব সুন্দর।
এইটা আছে আপনার খুব সুন্দর জগার্স টাইপের নিচে।
হুম।
এরপরে এটা দেখেন একটু আলাদা টাইপের একটা ফ্যাব্রিক, ঠিক আছে।
আচ্ছা। হুম। এটা হচ্ছে আপনার কি যেন বলে, আপনার কি যেন একটা কাঠটা না কি যেন এটা ইয়া, খেয়াল নেই আমার।
হ্যাঁ, একটু ভিন্ন টাইপের একটা ফেব্রিক। এরপরে এই যে দেখেন, ঠিক আছে, এইগুলা আসলে কিছু মানুষ আছে যারা খুবই চুজি, ঠিক আছে, স্টাইলিশ, হ্যাঁ এইগুলা, হ্যাঁ এক্সক্লুসিভ জিনিসটা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই এক্সক্লুসিভ পড়তে চায়, হ্যাঁ।
এটা দেখেন এই টাইপের, এটা জিপারটা এইভাবে ইউজ করা হয়েছে।
দেখি জিপারটা খোলেন তো ভাই, জিপারটা খোলেন।
আবার এই জিপারটা আপনার এই যে জিপারটা দেখেন, মানে এটারও যদি আপনি কনফিগারেশন গুলা দেখতে চান অনেক সময় লাগবে, ঠিক আছে।
ওরে <laughs> আচ্ছা, ওরে নাইস,
পকেট এইটা আবার অন্যভাবে চেনটা দেয়া হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর।
নাইস নাইস। আচ্ছা, প্রাইস কত এটার?
এটাও ভাই সেম রেঞ্জের ভিতরে থাকবে।
আচ্ছা, প্রায় এইগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ, কালেকশন দেখেন, কালেকশন গুলো দেখেন।
এরপরে এখানে আমি কয়েকটা দেখাই দিতেছি। এটার মধ্যে আপনার 14টা পকেট আছে, পকেট আছে। এটা আর একটা, হ্যাঁ এটা আর একটা ডিজাইন, ঠিক আছে।
14টা পকেট ভাই এক pant এ। আচ্ছা,
এটা জারা, এরপরে এইটা আছে আরেকটা অনেক সুন্দর,
আচ্ছা, এটা কিন্তু ব্যাগি টাইপের স্টাইলিশ।
এই যে এটা হচ্ছে ল্যাংরার, আপনার র্যাংলারের pant, স্ট্রেট ফিট।
হুম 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 হুম।
এরপরে এইটা আছে আপনার, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে ব্যাগি কালেকশন আছে এক্সক্লুসিভ।
আচ্ছা, নাইস। ওকে। হুম হুম, এটাও তো ও ও হুম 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 হুম।
এরপরে আরেকটা আছে দেখেন, এটা এইগুলো আসলে সবসময় থাকে না, এই যে এখানে লোয়ার পার্টে জিপার ইউজ করা হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর ডিফারেন্ট ফেব্রিক ইউজ করা হয়েছে।
ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে আমাদের কাছে তো জেন্টস এর এভরিথিং আছে, মূলত সবকিছুই হচ্ছে বেশিরভাগই এক্সপোর্টের, ফ্রেশ অর্ডারও আছে।
হুম।
তবে এইখানে আমি কিছু উইন্টারের অরিজিনাল এক্সপোর্টের কিছু shirt দেখাচ্ছি।
ওকে।
এটা ফ্লানেল ফেব্রিকের, এটা উইন্টারে এটার অনেক চাহিদা থাকে, প্রচুর চাহিদা।
আচ্ছা, প্রাইস কত ভাই?
এটা 1500 এর মধ্যে থাকবে প্রাইসটা।
1500।
এরপরে এই যে এখানে আছে ফ্লানেল ফেব্রিকের মধ্যে, এইখানে আছে আপনার ডাবল পকেট shirt, অনেকে লাইক করে, তো এটা অনেক সুন্দর shirt, ঠিক আছে।
এটাও সুন্দর। আচ্ছা, ওকে। হ্যাঁ, এগুলো 1500 এর মধ্যে।
হ্যাঁ, এগুলো 1500 টাকার মধ্যে।
আচ্ছা,
এখানে অনেক shirt আছে, আসলে আমাদের কাছে তো হিউজ কালেকশন আছে, জেন্টসের যত যা কিছু দরকার সবকিছুই।
হ্যাঁ। হুম
আমি দেখেন এই যে যেটা পরে আছি, এটা কিন্তু ইউএস এর একটা ব্র্যান্ড, অ্যারো ইউএসএ, এটা অনেক সুন্দর, অনেক দামি প্রিমিয়াম একটা জিনিস, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো কত করে রাখবেন আপনি?
এগুলোর প্রাইসটা একটু হাই, তো যেগুলোর হাই প্রাইস ওইগুলো আমি স্কিপ করে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
যারা এগুলো চিনে ওরাই এখানে চলে আসবে যে এটা এখানে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এছাড়াও কিন্তু ভাইয়ের এখানে ক্যাশ, ছেলেদের জন্য কি সুন্দর সুন্দর ক্যাপ পাওয়া যায় এবং হচ্ছে স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে সবকিছু এখানে রয়েছে। আপনারা এখানে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। তো কোথায় আসতে হবে একটু অ্যাড্রেস বলেন ভাই।
আচ্ছা, আমি অ্যাড্রেসটা আমাদের দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhanmondi Zigatala, Shimanto Shomvar Shopping Complex, lifted 2, level 2, shop number 2084-85। এছাড়াও আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন poddopatamart.com। আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউবেরও লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে।
চমৎকার।